Hello friends, good evening and welcome back to my channel. তো দেখো রেডি হয়েছি আর রেডি হয়ে যাব একটু মেলাতে। আমাদের এইখানে মানে কি বলবো, সব থেকে বড় মেলা আর কি, বিভূতিভূষণের মেলা। তো আশেপাশে অনেকেই জানে। মেলায় যেতে কার না ভালো লাগে বলো? আর ছেলের তো বায়না, মানে আগের থেকেই শুনেই বলছে মেলায় যাব মেলায় যাব, পাগল হয়ে যাচ্ছে। তারপরে যাই হোক সবাই মিলে বেরিয়ে গেছি। তো দেখো বর টিকিট কাটতে গেছে, আর এখানে এখন এখন আমরা ঢুকবো। তো গেটের সামনে দাঁড়িয়ে আছি, টিকিট না হলে ঢুকতে দেবে না। আর এটা ডিসেম্বরের লাস্টের দিকেই হয়। তো চলো আস্তে আস্তে যাব ভেতরে। তো টিকিট কেটে চলেও এসছে, এবার আমরা ভিতরে ঢুকে গেছি। এই যে ঢুকে এবার হেঁটে হেঁটে যাচ্ছি। তো দেখো সবাই মিলে এই যে যাচ্ছি। আর এখান থেকে শুরু, মানে এত বড় জায়গা, একটা স্কুলের মাঠ, এত বড় জায়গা যে মানে কি বলবো, প্রচুর দোকান, লোকজন তো আজকে কম আছে, কিন্তু এমনিতে লোকজন প্রচুর হয় এখানে। আর দোকান তো মানে তুমি না দেখে পারবে না, এরকম হচ্ছে। তো দেখো চলো, তো এখানে প্রথমে দেখো এখানে সব ছবি এঁকে দিয়েছে আর কি। এখানে আবার কম্পিটিশান হয়, কার ছবিটা ভালো হলো, কে ফার্স্ট হলো, এরকম। তো আর এগুলো দেখো <clears throat> হাতের কাজ, মানে এত সুন্দর কাজ সব কিছু দেখো, এত ভালো লাগছে দেখতে। সব কেউ রুমাল, কেউ ঘরের জিনিস বানিয়ে দিয়েছে। আর এটা চাঁদের পাহাড় বানিয়েছে, থিম বানিয়েছে আর কি। প্রত্যেক বছর একটা না একটা থিম বানায়, তো এবছর চাঁদের পাহাড় বানিয়েছে। দেখো কি সুন্দর হয়েছে। আর এগুলো কিন্তু মানে সত্যিকারের মানুষ আর কি। আর এগুলো হচ্ছে পুতুল নাচ হচ্ছে এখানে। তো এখানে লাইটটা এত আসছিল যে আমি তুলতেই পারিনি ভালো করে। তারপর যাই হোক ওগুলো দেখে চলে এসেছি। এবার যাচ্ছে যে স্টেজে, এখন আপাতত কিছু হচ্ছে না এখানে, হয়তো কিছু হবে, বাচ্চারা মানে নাচ করবে বা কোনো ছোটোখাটো ফাংশন, মানে কিছু না কিছু হতেই থাকে, বন্ধ থাকে না। এখন কি হচ্ছে ঠিক জানি না। তারপরে দেখো এই যে কাপের দোকান, মানে প্রচুর প্রচুর কি বলবো। আর আমার ছেলে তো এসেই কিনতে শুরু করে দিয়েছে, মানে কি বলবো আর কি। তো যাই হোক দেখো তোমরা ভিডিওটা ভালো লাগবে। তো দেখো প্রথম দোকানে ওর ফার্স্ট খেলনা কেনা স্টার্ট, কত যে কিনবে তার কোনো ঠিক নেই। তো এই যে স্টারটা কিনলো, কিনে মানে একটা কিনবে না, যেখানে যাবে দুই তিনটে কিনে নিয়ে আসবে একসঙ্গে। তারপর যাই হোক প্রথমে যে শুরু করেছে ও স্টার থেকে। তারপরে দেখো দোকানগুলো দেখাচ্ছি, মানে দোকান দেখলে তোমরা পাগল হয়ে যাবে, প্রচুর দোকান। আর নাগরদোলা, কেউ একটু ওঠালো না আমাকে, কেউ উঠতেও পারে না ভয়তে, আর আমাকেও কেউ উঠতে দিল না, বলছে না মাথা টাথা ঘোরাবে, পারবে না, যেতেই দিল না আমাকে। আর তারপরে এই যে দেখো কানের ঝুমকা, মানে ঝুমকা দেখলে তো মেয়েরা এমনিতেই পাগল হয়ে যায়, মানে ছেলেদের দেখলে পাগল না হলেও ঝুমকা দেখে পাগল হয়ে যাবে মেয়েরা, যেমন আমার অবস্থা ওরকম।
তারপরে দেখো এই যে আর একটা কাপের দোকান, মানে কাপ প্লেট যা যা নেবে। তারপরে যে হরেক মাল তিরিশ টাকা, কি নেবে নাও তিরিশ টাকা। তো যাই হোক দেখো আমিও কিছু কিনেছি, কিছু কাপ প্লেট এগুলো। দেখো মেলা দেখে শেষ করে পাচ্ছি না, আর লোকজন আসছে এখন, মানে আমরা সন্ধ্যের দিকে গেছি তো তখন বেশি লোকজন ছিল না, আস্তে আস্তে লোকজন বাড়ছে। অনেকে দেখি এই মেলা টেলা মানে ভিড় ভাটকা ভালো লাগে না, আসতে চায় না, যেতে চায় না, এরকম একটা ব্যাপার। কিন্তু আমার ওরকম নেই, আমি ঘুরতে মানে প্রচুর ভালোবাসি, ঘোরার নাম করলে তো আমি আগে, এরকম একটা ব্যাপার। কিন্তু আমি গাড়িতে উঠতে পারি না, কেন জানি না, যার জন্য আমার বেশি যাওয়া হয় না ঘোরা। কিন্তু আশেপাশে কোথাও কিছু হলে বর নিয়ে যায়, যাওয়া হয়। তো আর এখানে তো মানে ছেলের জন্য তো আসা হবেই, কারণ আমার বর বলে যে ছেলেকে সব রকম সব কিছু দেখাতে চাই, বোঝাতে চাই, ওর সব কিছু আনন্দ উপভোগ করুক, এরকম একটা ব্যাপার আর কি। আর হ্যাঁ, ভিডিওটা আমি এখন ছাড়বো, কারণ এক মাস হয়ে গেছে, এক মাস আগের ভিডিও। আমার একটু এডিট করতে দেরি হয়ে গেল, মাঝখানে কিছুদিন শরীর ভালো ছিল না, ঠান্ডা লেগেছিলো, আর তার জন্য একটুখানি দেরি করেই ভিডিওটা ছাড়ছি। একটু না, বেশ অনেকটাই দেরি হয়ে গেছে তাই। তো যাই হোক, দেখতেই পারছো যে সব দোকান ঘুরে বেড়াচ্ছি মেলায়। মেলায় আসলে কি সব জিনিস দেখো, দেখাশোনা তো ফ্রি, দেখাশোনা করতে তো আর টাকা পয়সা লাগবে না, যার জন্য ফ্রিতেই দেখাশোনা করছি। তো তোমাদেরও খুব ভালো লাগবে, আশেপাশের লোকজন তো অনেকেই এসছো জানি। আচ্ছা, এখানে আমরা মোমোস খাওয়ার জন্য বসেছিলাম, আর আমার বাবাই মানে কেনার জন্য খাবেও না, ও কিচ্ছু খায়নি মেলায় গিয়ে, শুধু দু ব্যাগ খেলনা কিনে নিয়ে বাড়ি চলে এসছে। ওই যে ওর বাবা ব্যাগ আর ওকে ধরে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তারপর আমরা ওখান থেকে মোমোস খেয়ে চলে এসেছি, আমরা এবার খাবো ফুচকা। আর ফুচকাটা যে টেস্টি ছিল কি বলবো, আর মেয়েরা ফুচকা খাবে না এটা হতে পারে? তারপর এদিকে সাইডে দেখো জিলাপি, ফুচকা, মানে সব দোকান আছে সব কিছু। আর মেলায় তো দোকান তো না হলে চলবেই না, আর ফুচকা না হলে তো চলবে না, মানে ফুচকলের ফুচকার স্টল, তারপরে তোমার সব কিছু স্টল এক একটা জায়গাতেই। তো এখানে আমরা আগে এসেছি ফুচকা খেতে, হেভি টেস্টি ফুচকা। তারপর ফুচকা খাওয়া হয়ে গেছে, আমরা আবার একটুখানি বাইরের দিকটায় আসছি, মানে এখন চলে যাব, হয়ে গেছে। তো যাই হোক, দেখো তোমরা ভিডিওটি। তো এই যে মেলা থেকে এবার বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে এবার যাব বাইরে, বাইরে গিয়ে তারপর অটো করে বাড়ি চলে যাব। আর বেরোনোর আগে যে বাবাই এটা কিনে নিল, বাবাই কেনেনি, আমিই কিনলাম। আসলে ওখানে দেখলাম লোকটা দাঁড়িয়ে আছে তো, তো তার জন্য ভাবলাম একটা কিনেই নিই। তারপরে এই বাদাম দেখে আমি বলছিলাম বাদাম নিলে না, তো বাইরের থেকে তারপর দেখি বাদাম কিনে নিচ্ছে। আর বাদাম কিনে নিয়ে এখন টোটো আসবে, টোটো করে আমরা সোজা বাড়ি চলে যাবো। আর তারপর দেখো বাড়ি চলে এসেছি, বাড়ি এসে সোয়েটারটা খুলেই আমরা দুজনে বসে পড়েছি মা আর ছেলে, যে আমরা কি কি কিনেছি তাই জন্য। আর এই যে প্লেটগুলো নিয়ে এসেছি মা আর ছেলে আজকে শুধু কিনেছি, সেগুলোই তোমাদের দেখো। দেখো একটা খেলনা আমি দেখাচ্ছি আর একটুখানি সাইড করে সরিয়ে রাখছিলাম যাতে ও কিছু খেলনা রাখা যায়, না হলে সব খেলনা ভেঙে চুরে ফেলবে। এই দেখো কত কিছু কিনেছে গাড়ি থেকে শুরু করে। আর আমি ওগুলো একটুখানি সরিয়ে রাখছিলাম যে দু একটা সরিয়ে রাখবো যাতে ও না দেখে, ও দেখলেই সব কিছু নষ্ট করে ফেলবে। দেখো কি কি আছে সব কিছু দেখো। আর এই যে কাপগুলো একটু বেশি করে কেনা হয়েছে, কারণ কাপগুলো ভেঙে যায়। আর এই গ্লাসটা দেখো, এই মগটা এত সুন্দর কি বলবো, দেখো এত জিনিস। আর এই যে এই কাপ প্লেটগুলো কিনেছি আমি কাচের, অনেক দিন থেকে ইচ্ছা ছিল এটা কিনবো, আর কটা কিনলে বেশি ভালো হতো। তারপর দেখো ওই ক্লিপ স্টিকার মানে যা যা কেনা যায়, ট্রেটাও কিনেছি, দুটো প্লেট কিনেছি। আর সব থেকে বেশি এই কফি মাগটা বেশি সুন্দর হয়েছে, আমি এটা বাবাইয়ের জন্য কিনেছি, মানে আমি কিনিনি, ওর বাবাই কিনেছে ওটা। যে বলছে বাবার জন্য এটা কিনে নে, ও তো মানে হরলিক্স টরলিক্স খায়, তো ওর মধ্যে খাবে, তার জন্যই আনা হয়েছে। যা বলো তা বলো, মেলায় গেলে শুধু মনে হয় কেনাকাটা করি। আর মা আর ছেলে মিলে দুজনে অনেক কিছু কিনেছি। আর পরে আরেকদিন গেছিলাম, তো দুদিনে অনেক কেনাকাটা করেছি। আর তারপর মেলা থেকেই নিয়ে এসেছি মোগলাই এগরোল। তো আমি এগরোল খাবো তাই জন্য এগরোল এনেছিলাম, আর ও মোগলাই খাবে, ও মোগলাই নিয়ে এসেছিলো। তো দুজনে খেতেও বসে গেছি। আবার শুধু শুধু যে ওটা খাবে তাতেও হবে না, বলছে ফ্রিজ থেকে কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসো। আর এই সেভেন আপটা আমাকে একটা ভাই খাইয়েছে, তো তাই সেটাই খাবো এখন গ্লাসে ঢেলে। আর খাওয়া দাওয়া করা হয়ে গেছে। আর এই যে এখন দুজনে মিলে কী কী খেলনা নিয়ে এসেছি, কী কী করেছে সেগুলোই আমরা দেখছিলাম। তো ভিডিওটি কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, আর আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আজকের মতো টাটা।